কিসের মেলা মেলা বসায় দিছেন?
আজকে ভাই DXN এর মেলা।
DXN এর মেলা ভাই, হিউজ কালেকশন।
জি ভাই, তো জি ভাই,
আশরাফ ভাই, আমি যেটা শুনছি DXN নাকি মাশরুম দিয়ে সবকিছুই মাশরুম দিয়ে নাকি তৈরি?
জি অল ওভার মাশরুম। হ্যাঁ, মন প্রতিপাদ্য বিষয় হইছে মাশরুম।
ওকে,
মাশরুম ছাড়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
DXN.
বাবি ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আশরাফ ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া, আল্লাহ আমারে সুস্থ এবং ভালো রাখছেন ভাই।
তো আশরাফ ভাই কিসের মেলা মেলা বসায় দিছেন?
আজকে ভাই DXN এর মেলা।
DXN এর মেলা ভাই, হিউজ কালেকশন।
জি ভাই, জি ভাই, এটা DXN এর সাবান।
এগুলো কি ভাই এত? সাবান।
জি,
ওকে, DXN এর সাবান, তারপর বিভিন্ন আইটেম নাকি?
DXN এর কফি, DXN এর ফেস ওয়াশ, DXN এর পেস্ট, DXN এর ফেসিয়াল স্ক্রাব, হেয়ার অয়েল, গ্যানো ম্যাসেজ অয়েল, tea tree cream, আবার হলো শীতের লোশন আছে, এই যে চা আছে, এই যে আবার এই যে লেমনজি আছে, কোকোজি আছে ভাই, কি নাই।
চা কফি নাকি?
হ্যাঁ ভাই,
তো ভিউয়ার্স, আশরাফ ভাই আমি যেটা শুনছি DXN নাকি মাশরুম দিয়ে সবকিছুই মাশরুম দিয়ে নাকি তৈরি?
জি অল ওভার মাশরুম। হ্যাঁ, মন প্রতিপাদ্য বিষয় হচ্ছে মাশরুম।
ওকে,
মাশরুম ছাড়া DXN কখন ডাক্তার লিজিং কোনো কিছু উৎপাদন করেন না। এই জি, সব মাশরুম।
সব মাশরুম থেকে তৈরি। ওকে, লাল মাশরুমটা নাকি? লাল মাশরুমের চাহিদাটা বেশি,
জি, লাল মাশরুম। পৃথিবীর ভিতরে দুইশো পঞ্চাশ প্রকারের মাশরুম পাওয়া যায়, এর মধ্যে সে লাল বা খয়েরি মাশরুম যেটা সবচেয়ে দামি, ওই মাশরুমের থেকেই এটার এই ওনারা ক্লোন বা সৃষ্টি করে কোনো কারখানা বানায় লইছে, ওই এগ্রিকালচার ফার্ম, ওইটার থেকে ওনারা তৈরি করেন এটা।
দামি মাশরুম এটা।
এটার মধ্যে পেস্ট, সাবান, চা বানায়, চা বানায়, কফি বানায়, অল মাশরুম
ওকে, তা সবগুলোর ভিতরেই মাশরুম দেওয়া। ওকে, মাশরুম তো একটা ওষুধীয় একটা
উদ্ভিদ।
উদ্ভিদ, তো ঠিক আছে।
জি
বিভিন্ন রোগের আক্রান্ত যারা আছেন এই মাশরুম কিন্তু মাধ্যমে কিন্তু এই রোগগুলো কিন্তু রিমুভ করে নাকি?
জি ভাইয়া,
শরীরে বিভিন্ন টক্সিন থাকে, এগুলো রিমুভ করে। বিভিন্ন আইটেম নিয়ে কিন্তু আমরা আজকে ডিসকাস করবো। সব হলো DXN। এটা তো মালয়েশিয়ান একটা প্রোডাক্ট না?
জি জি, মালয়েশিয়ান, মালয়েশিয়ান প্রোডাক্ট এটা বর্তমানে ইন্ডিয়াতে পাওয়া যায়, আবার আমাদের দেশেও কারখানা হয়েছে আস্তে আস্তে, আমাদের দেশে কিছু গাজীপুরে কারখানা আছে গাজীপুরে, আস্তে আস্তে সবকিছু আমাদের দেশে উৎপাদন হবে, তখন আমরা দেশীয়টা বেচবো।
গাজীপুরে মনে হয় কারখানা হয়েছে না? আচ্ছা আচ্ছা,
এখন কিছু বিদেশি আছে, দেশি বিদেশি মিলেই আজকের এই এটা ভিডিও।
জি, আচ্ছা আচ্ছা।
আশা করি ভবিষ্যতে ইনশাল্লাহ দেশি প্রোডাক্ট আগিয়ে আসবে, সব হালাল প্রোডাক্ট।
এটা তো হালাল প্রোডাক্ট নাকি? যেহেতু মালয়েশিয়ান একটা মুসলিম কান্ট্রি,
জি জি, এই যে ভাই সার্টিফাই করা এই আছে যে হালাল সার্টিফাই দেওয়া, জি হালাল সার্টিফাই দেওয়া প্রত্যেকটা প্রোডাক্টে ওদের।
হালাল সার্টিফাইড দেওয়া। হ্যাঁ, হালাল সার্টিফাইড দেওয়া। তো ঠিক আছে, এরকম প্রত্যেকটা প্রোডাক্টে। তো ঠিক আছে, হিউজ কালেকশন, আমরা কথা বাড়াবো না। আজকে কোনো অফার আছে কিনা DXN এর?
জি ভাইজান, DXN এর মালে অফার কম, ভালোবাসা বেশি।
আচ্ছা আচ্ছা, আপনার প্রাইসটা একটু হাই মনে হয় নাকি?
জি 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 জি, ওটা লাভ কম দেয় কিন্তু গুড ওয়ান।
কারণ অথেন্টিক প্রোডাক্ট একটু হাই হয়ে থাকে। ওকে, ভালো প্রোডাক্ট, যারা অথেন্টিক প্রোডাক্ট চাচ্ছেন তারা কিন্তু এই ব্র্যান্ডের প্রোডাক্টগুলো নিতে পারেন।
জি জি
DXN এর সকল আইটেম কিন্তু পাওয়া যায়, কসমেটিকও তো পাওয়া যায় DXN এর।
জি ভাইয়া, জি জি।
ওকে, তো আমরা কোনটা দিয়ে শুরু করবো তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
Haji Hossain plaza, staff quarter, Demra, Dhaka, দোকান নাম্বার উনত্রিশ, সৌদিয়া কসমেটিক্স, দ্বিতীয় তলা।
ওকে, উনত্রিশ নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার, যারা ডেমরার কাছাকাছি আছেন। আর যারা আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকার বাইরেও অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে নাকি আশরাফ ভাই?
জি
তো DXN এ কি দিয়ে শুরু করবেন আগে? সাবান।
ভাইজান, সাবান দিয়ে শুরু করি।
ওকে, সাবান কাজটা কি?
ভাইজান, সাবানের কাজ হয়েছে এটা মেস্তার কাজ করে, দাগ উঠায়, ব্রণের দাগ উঠায়, ব্রণ উঠেছে যাদের চুল মাথায় খুশকি, যার এই যে শীতের দিন আসতেছে সামনে প্রচুর খুশকি হবে, যদি রেগুলার কেউ আমার এই সাবানটা ইউজ করে ওনার মাথায় খুশকি থাকবে না, চুলের গোড়া মজবুত হবে, চুল পড়া বন্ধ হয়।
আচ্ছা আচ্ছা, হুম হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা
এটার কাজ হয়েছে আন্ডার আর্মসে কালো দাগ থাকে, ঘাড়ের নিচে কালো দাগ থাকে, বগল এই এই বগলের নিচে কালো দাগ থাকে, এই দাগগুলো রিমুভ করবে এটা।
আচ্ছা আচ্ছা, তার মানে DXN এই সাবানটা অলরাউন্ডার নাকি?
জি, অল ইন ওয়ান।
মানে ফেস, মাথায়, বডি সব জায়গায় ইউজ করতে পারবে, সকল প্রবলেম স্কিনের সলভ করবে এই সাবানের মাধ্যমে।
জি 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 ভাই, জি জি ভাই, জি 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 মাশরুম থেকে তৈরি।
ব্রণ, মেস্তা এগুলো প্রবলেম সলভ করবে, আর হোয়াইটিং তো করবেই নাকি? এগুলো তো মাশরুম দিয়ে তৈরি। ওকে, সাবানটার প্রাইস কত?
চারশো সত্তর টাকা।
আর কি ডিসকাউন্ট হবে?
ভাইজান যদি কেউ তিন পিস নেয় তাহলে চারশো পঞ্চাশ করে রাখবো।
চারশো পঞ্চাশ করে। হ্যাঁ, তিন পিস একসাথে নিলে চারশো পঞ্চাশ করে।
জি জি ভাই।
প্রচুর ভাইরাল কিন্তু এগুলো প্রোডাক্ট, সাবান নিয়ে নেবেন।
তারপরে এই যে নিম ফেস ওয়াশ ভাইজান, বাংলাদেশি প্রোডাক্ট, এটা নিম ফেস ওয়াশ, এটার দাম
ফেস ওয়াশ যারা চাচ্ছেন, হ্যাঁ এটা তো বাংলাদেশি মনে হয় না? আচ্ছা আচ্ছা, মানে মালয়েশিয়ান প্রোডাক্ট, ফর্মুলা সব মালয়েশিয়া থেকেই আসে,
সব র মেটেরিয়ালস আছে, শুধু প্যাকিংটা বাংলাদেশে করে।
বাংলাদেশের অরিজিনাল তো বাংলাদেশি প্রোডাক্ট,
অরিজিনাল, যে অরিজিনাল DXN এই লোগো সম্পূর্ণ বিদেশে অনুমোদিত।
বেস্টে অনুমোদিত। আচ্ছা, প্রাইস কত?
ভাইজান এটা হচ্ছে দুইশো তিরিশ টাকা।
আচ্ছা, বাংলাদেশে এই কারণে প্রাইসটা একটু কম, যেগুলো ডাইরেক্ট মালয়েশিয়ান বা আদার্স কান্ট্রি থেকে আসে ওগুলো একটু প্রাইস বেশি হয়ে থাকে।
জি জি এই যে DXN এটা বাথিং, এটা হচ্ছে নিমের সাবান, এটাও সাবান, এটাও ফ্যামিলি প্যাক আর কি, তিন পিসের ফ্যামিলি প্যাক, তিন পিসের সাবান আছে, এটা খোলা যাবে না, এই কারণে ইনটেক থাকে।
বাথিং জিনিসটা কি? সাবান। এটা মনে হয় কয় পিসের? তিন পিসের। ওকে, এটার ভিতরে তিন পিসের সাবান। আচ্ছা, একদম ইনটেক। আচ্ছা, দুইটা দেখা যাচ্ছে সাবানের,
এই একটা হচ্ছে অ্যালোভেরা, আর একটা হচ্ছে আপনার ইয়া, জি এটা হচ্ছে জি চারশো নব্বই টাকা এটা লোন,
একটা হলো অ্যালোভেরা দিয়ে তৈরি আর একটা হলো নিম দিয়ে তৈরি নাকি? যাদের মেস্তা ব্রণ আছে তারা এটা ইউজ করবেন, আর যারা নর্মালি স্কিন তারা অ্যালোভেরাটা ইউজ করবেন।
এটা ইউজ করবেন, তারা এই অ্যালোভেরাটা ইউজ করবেন।
তিনটার তিনটা আছে ভিতরে। হ্যাঁ, আচ্ছা, একই প্রাইস তিনটার, মানে ইয়া অ্যালোভেরা এবং নিমের।
জি ভাইয়া,
এটা দ্রুত করি।
হ্যাঁ চারশো নব্বই টাকা করেই, যেটাই নেই চারশো নব্বই টাকা।
যেটি নেক চারশো নব্বই, আর ডিসকাউন্ট হবে চারশো পঞ্চাশ করা যায়?
না ভাইয়া না পসিবল না, এত লাভ না।
আচ্ছা আচ্ছা, এগুলো অথেন্টিক প্রোডাক্ট, এগুলো এত লাভ হয় না, এজন্য দুঃখিত।
হুম তারপরে যে যে হ্যাঁ চা শেষ করে দিতে হবে।
আমরা একসাথে শেষ করি, চাটা শেষ করে দিই।
ঋষি কেন চা, এটা মেড ইন বাংলাদেশ, এটা ভাইরাল।
ঋষি গণ চা প্রচুর ভাইরাল, নর্মাল যা যারা চা খান তার চেয়েতেও।
এই যে গ্যানোডার্মা মাশরুমের নিঃশ্বাস সমৃদ্ধ, গ্যানোডার্মা মাশরুমের নিঃশ্বাস সমৃদ্ধ।
আচ্ছা, এই যে দেখেন লাল মাশরুম নাকি?
জি জি লাল মাশরুম।
ওকে, এটাতে কিন্তু চা তৈরি, এটা কিন্তু নর্মাল চা না, এটা কিন্তু কোয়ালিটি ফুল চা।
জি চারশো পঞ্চান্ন, চারশো পঞ্চাশ টাকা,
চারশো পঞ্চান্ন, কত গ্রাম? মেবি আড়াইশো।
দুই আড়াইশো দুইশো গ্রাম হইব,
আচ্ছা, যাই হোক, এনে দেওয়া আছে, হয়তো একটু দেখতে হবে আমাদের।
দুইশো গ্রামের নিচে না ভাইয়া,
আচ্ছা, তো ঠিক আছে, তো ঠিক আছে, কত বলেন প্রাইস?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। ওকে, তারপর আমরা নিম দেখালাম,
এই যে ফেসিয়াল স্ক্রাব অ্যাপ্রিকট আর আছে, আবার পাপাইও আছে, একই দাম দুশো আশি টাকা।
অ্যাপ্রিকট কি facial scrub.
Facial scrub দুশো আশি টাকা, পাপাইয়া ফ্লেভার আছে, আবার অ্যাপ্রিকটও আছে।
Okay, scrub দুশো আশি। আচ্ছা, দেখছেন আমরা পরে শেষ, আগে শেষ করি, তারপর toothpaste ও দেখা যাচ্ছে নাকি?
যার হ্যাঁ জি জি এই যে Toothpaste, অল ইন ওয়ান দাঁতের জন্য ডেন্টিস্টের যেতে হয় না।
মানে ডেন্টিস্টের কাছে যেতে হবে না নাকি?
যদি কোনো মা, কোনো ভাই, কোনো বোন, কোনো বাপ, কোনো চাচা, কোনো কাকা কন্টিনিউ ইউজ করে, তাইলে ওনার আর এইটা লাগবে না এক্সট্রা আপনার ডেন্টিস্টের কাছে ঘন ঘন যাওয়া লাগে।
হুম।
আপনার দাঁতের মাড়ি নড়াচড়া ব্যথা করে, দাঁত নড়াচড়া করে, রক্ত পড়ে, আপনারা কন্টিনিউ, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবো আপনারা এটা কন্টিনিউ ইউজ করেন।
হ্যাঁ হ্যাঁ ওকে, তো ডেন্টিস্টের কাছে যেতে হবে না, বুঝতে পারতেছেন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট।
ভাই আমার বাসায় আমার বাসায় সবাই ইউজ করে, আমার বাবা ইউজ করে। এক ভিডিওতে আমি বলছিলাম যে আমার বাবারা যদি পাঁচ লাখ টাকাও দেন, সাথে কোন অন্য একটা পেস্ট নেও, আমার বাবা নিবে না, এইটাই ইউজ করবে।
হ্যাঁ হ্যাঁ মানে এটাই ইউজ করবে। আচ্ছা, তাই বুঝতে পারতেছেন।
গত এক সপ্তাহ আগে আমার এই যে আমার আমি যে মার্কেটে আছি, মাসের পাঁচ এক হিন্দু ভদ্রলোক আছিল, যে কোনো একটা প্রেসক্রিপশন নেওয়া, হয়তো ওই পেজটা আমার কাছে ছিল না, আমি ওনার অনেক রিকোয়েস্ট করে বলছিলাম যদি কাজ না করে আইসা তুমি টাকা নিয়ে যাও আমার কাছ থেকে।
হুম হুম আচ্ছা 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 ওকে
গত পরশু দিন আসছে নি, আইসা আমার কাছে অন্য মাল নিয়েছে, আইসা বলে গেছে দাদা তোমার মাল অনেক ভালো,
ওকে, কাস্টমার রিভিউ ভালো।
রিভিউ ভালো। ভাই এটা হচ্ছে ইন্ডিয়া, এটা হচ্ছে মালয়েশিয়া, এ মালয়েশিয়া থেকে আসে, এটা ইন্ডিয়া থেকে আসে, কয়দিন পরে মেড ইন বাংলাদেশ থেকে আসবে।
আচ্ছা, পেস্টের ভিতরে এটা, এটা আর ওইটা কি? এটা ইন্ডিয়ান, এটা ডাইরেক্ট মালয়েশিয়া থেকে আসে। প্রাইস তো মনে হয় সেম না।
হ্যাঁ প্রাইস পার্থক্য আছে ভাই।
আচ্ছা, কোনটা কত প্রাইস?
এটা হচ্ছে ছয়শো চল্লিশ টাকা পঁচাত্তর গ্রাম, ঠিক আছে।
আচ্ছা, পঁচাত্তর গ্রাম,
আর এটা হচ্ছে আপনার যাইয়া এই যে এক হাজার ষাট টাকা, এক হাজার ষাট টাকা, বড় ষাট টাকা, একশো পঞ্চাশ গ্রাম, মেড ইন মালয়েশিয়া।
বড় সাইজ এক হাজার ষাট টাকা, এটা হলো বড় সাইজের। আচ্ছা আচ্ছা, আর এটা হলো ইন্ডিয়ান।
আর এটা হচ্ছে ইন্ডিয়া, এটা হচ্ছে দাঁতের মাড়ি রক্ত পড়া, পুষ পড়া, দাঁত নড়াচড়া করে, দাঁতে খাওয়ায়, মানে যত সমস্যা আছে ইনশাল্লাহ এটা সমাধান করে দেবো।
হুম হুম মানে যাতে যত প্রবলেম আছে সলিউশন। প্রাইস কত এটা ছোটটা?
এটার দাম হচ্ছে আপনার গিয়া
এটারও তো বড় দেখা যাচ্ছে,
জি পাঁচশো ষাট টাকা, পাঁচশো ষাট টাকা।
পাঁচশো ষাট টাকা। আর বড়টা আটশো ষাট টাকা, ইন্ডিয়া থেকে যেটা আসে।
আর এটা হচ্ছে আটশো ষাট টাকা, আটশো জি
ওকে, একই তো কাজ নাকি মালয়েশিয়ান আর ইন্ডিয়ান?
আটশো ষাট টাকা। একই কাজ, একই কাজ, কাজে কোনো পার্থক্য নাই ভাই, দুটোটাই ভালো।
ওকে, আচ্ছা, তারপর আমরা একটু দ্রুত করি কারণ ভিডিও লং হয়ে যাচ্ছে।
জি ভাইয়া। আচ্ছা ভাইয়া, এই যে এটা হচ্ছে টিটি ক্রিম, মেস্তার দাগ, ব্রণের দাগ, যে কোনো দাগ উঠানোর জন্য নাম্বার ওয়ান।
মানে ফেসের জন্য ক্রিম এগারোশো পঞ্চাশ টাকা, তিরিশ গ্রামের একটা প্রোডাক্ট নাকি?
জি এটা এগারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ
আচ্ছা,
ভাই সময় কম তো লেখা। এটা হচ্ছে এই যে জ্ঞান মেসেজ অয়েল, শরীরের যে কোনো জায়গায় বাত ব্যথা যা আছে, যে কোনো ব্যথা ব্যবস্থা করতে পারবেন, ব্যথা ব্যথা ব্যথার জন্য এটা ভালো কাজ করে, বা বডি ম্যাসেজ করার জন্য এটা ভালো কাজ করে।
জয়েন্টের ব্যথা এগুলো রিমুভ হবে। আচ্ছা, স্কিনের জন্য বেস্ট। ওকে, প্রাইস কত এটা?
ঠিক আছে ভাইয়া, এটার এটার প্রাইস হচ্ছে বর্তমানে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। ওকে, তারপর আমরা দেখি
জি এক হাজার পঞ্চাশ টাকা। এটা হচ্ছে সাতশো দশ টাকা হেয়ার অয়েল, চুল পড়াও রোধ করবো, চুলের গ্রোথ বৃদ্ধি করবো, চুলের গোড়া মজবুত করবো, শাইনিং করবো।
হেয়ার অয়েল। ওকে, হুম
এটা অল ইন ওয়ান, সোজা কথা, বিএসটি অনুমোদিত, সাতশো দশ টাকা বাংলাদেশি এটা।
বেস্ট অনুমোদিত। আচ্ছা, এটা মনে হয় বাংলাদেশি না? ওকে, তারপর আমরা দেখি এটা কি জিনিস?
এই যে এটা হচ্ছে লোশন, aloe vera lotion, hand and body, সারা বছর ইউজ করবে, হ্যান্ড এন্ড বডি, এটা সারা বছর আপনি ইউজ করতে পারেন।
বডি লোশন। আচ্ছা, body lotion শীত গরমে অল টাইমই তো ইউজ করতে পারবে। ওকে,
এটার দাম হচ্ছে আপনার যা এই হচ্ছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা, আড়াইশো এম এল এর লোশন।
জি
শীতে কিন্তু বেশি ইউজ করা হয়, আপনারা লোশনটা নিয়ে নেবেন। এটা কি ফেসে ইউজ করতে পারবে?
জি জি hand and body, জি হুম করতে পারবো, কোনো সমস্যা নেই।
Hand and body, মানে বডির কথা, কিন্তু ফেসে ইউজ করতে পারবে কিনা? ওকে, তারপর নিম ওয়াশ তো আমরা দেখাইছি, ফেস ওয়াশ,
এটা দেখাইছি। তারপরে এই যে আপনার এগুলা শেষ করি, পরে এই যে আরেকটা দেখাবো, এটা হচ্ছে অন্য কোম্পানির।
এটা অন্য কোম্পানি।
হুম
আচ্ছা, এই যে এটা বক্সের ভিতরে কি ভাই?
এটা হচ্ছে চা, এই যে এই এই যে মশলা টি, মশলা টি, ডিএক্সএন মশলা টি, এটা জি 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 ভাই, জি তিনশো টাকা এটার দাম।
চা। মশলা টি। আচ্ছা, সব চাই কিন্তু উপকারী, হ্যাঁ, বিষাক্ত টক্সিন রিমুভ করবে শরীর থেকে, স্লিম করবে শরীরে। ওকে, তিনশো টাকা নাকি?
জি জি ভাই।
আচ্ছা, প্রাইস দেওয়া আছে। আচ্ছা, তারপর কি আছে?
তারপরে হচ্ছে লেমন জি, আপনার শরীরের কান্তি দূর করবো, শরীরের এক স্টেমিনা বৃদ্ধি করবো, মানে শরীরের চাঙ্গা ভাব তৈরি করে দেবো একদম।
লেমন যে,
বাচ্চাদের জন্য মনে করেন স্কুলে গেছে, কলেজে গেছে, ক্লান্ত, আইসা আপনার এটাতে একটা হ্যাঁ লেমন জি একটা জুস ঠান্ডা পানিতে মিলে সাথে পারলে বড় পেট করে খাওয়াই দিবেন বাবারা, ইনশাআল্লাহ বাবা চাঙ্গা,
হুম হুম, এটা কি জুস? আচ্ছা আচ্ছা, ওকে, তো ঠিক আছে, যাদের ডায়াবেটিস প্রবলেম এগুলো তো সলভ করবে।
কোনো সমস্যা নাই, এটা সুগার ফ্রি।
ওকে, না ডায়াবেটিসও তো রিমুভ করবে, হ্যাঁ, কন্ট্রোলে রাখবে।
হুম কন্ট্রোল করবে এটি, হ্যাঁ, আর হালাল এটা।
ওকে, বড়রা ছোটরা সবাই খেতে পারবে এটা।
জি ভাই, সবাই খাইতে পারবে এটা।
ওকে, সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা।
কত প্যাক থাকে?
জি বিশ প্যাক।
বিশ প্যাক ভিতরে। ওকে, তারপর কি আছে?
তারপরে যে কোকোজি, কোকোজি এটা বাংলাদেশি, এটা কোকো পানীয়র সাথে গ্যানোডার্মা রিচার্জের মিশ্রণ।
ওকে, এটা তো মানে বাংলাদেশি না? আচ্ছা, তো এটার কাজ কি?
এটার বাই এটার কাজ হচ্ছে আপনার হলো এটা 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 হচ্ছে এক এক ধরনের ড্রিঙ্ক, এটা cocoa drink mix powder, normal গরম পানির সাথে, গরম পানির সাথে খাবে, তারাও খাইতে পারবো।
normal পানির সাথে খাবে না গরম পানির সাথে? গরম পানির সাথে। তো এটা ডায়াবেটিস যাদের প্রবলেম আছে এগুলো সলভ করবে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখবে, তারপর বিষাক্ত শরীরে যে টক্সিনগুলো এগুলো রিমুভ করবে, শরীর স্লিম রাখবে, মেদ চর্বি বড়ি এগুলো কমাবে।
হ্যাঁ জি জি কমাবে।
কিন্তু এগুলো প্রাইস কত? এটা এটা বিশ প্যাক নাকি?
প্রাইস হচ্ছে আপনার বিশ প্যাক, এটা ছাব্বিশশো পঁচানব্বই টাকা।
ছাব্বিশশো পঁচানব্বই।
জি
আচ্ছা, বিশ প্যাক। আচ্ছা, তারপর আরেকটা কি আছে?
এটা হচ্ছে ব্ল্যাক কফি।
ব্ল্যাক কফি যারা পছন্দ করেন, হ্যাঁ, এটাও কি বিশ প্যাক?
জি বিশ প্যাক।
বিশ প্যাক। প্রাইস কত?
জ্ঞানজি গ্যানোডার্মা, এটা হচ্ছে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করবো, আপনার হলো স্থূল ভাত কমাইবো, রক্তের ভিতরে যে কোষ্ঠকাঠিন্য, আপনার রক্তের মধ্যে যে মানে চর্বিগুলো আছে, এই চর্বি কোলেস্টেরল কমাবে।
হুম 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 কোষ্ঠকাঠিন্য এই ধরনের প্রবলেমগুলো, চর্বিগুলো জমে যায়, ব্লাড কোলেস্টেরল কমাবে নাকি? আচ্ছা আচ্ছা,
এটা মহা ঔষধ একটা ভাই ডায়াবেটিস ওজন কমানোর জন্য, এবং বন্ধত্ব মা বোনদের কাছে কমুন, আপনার রেগুলার এটা নিয়ে খাবেন, আল্লাহ রহমত, আল্লাহ যদি হুকুম করে তাহলে ইনশাআল্লাহ হইতে পারে।
হুম, কাজ হবে। ওকে, ইনশাল্লাহ হবে। ওকে, তা আমরা একটু ব্যতিক্রম যাই এখন কিন্তু
এটা এত ভালো মানের। হ্যাঁ এই যে এটা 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 হচ্ছে, এটার দাম হচ্ছে ভাই উনত্রিশশো পঞ্চাশ টাকা।
উনত্রিশশো পঞ্চাশ হিউজ অ্যামাউন্ট, উনত্রিশশো পঞ্চাশ বিশ প্যাকেট, কাজ যেরকম প্রাইসও এরকম।
জি উনত্রিশশো পঞ্চাশ। জি
হ্যাঁ, আচ্ছা, আমরা একটু ব্যতিক্রম দিকে যাই।
জি ভাই।
ডিএক্সএন এর সব শেষ, এখন শুধু একটা, এটা কি?
এটা হচ্ছে ভাই আপনার দাঁতের শাইনিং দরকার, অনেক না দাঁত পরিষ্কার করার জন্য হলদে ভাব আছে, পান খাইছেন, এই খাইছেন, কালো হয়ে গেছে গা, ওইটা একদম শাইনিং এর জন্য নাম্বার ওয়ান এটা হিসুমি লিশি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, কালো হয়ে যায়, হ্যাঁ, বিভিন্ন ইয়া হয়। নামটা কি?
হ্যাঁ হিসমিলিস
হিসমিলিস নাকি? হিসমিলিস, নাম তো কঠিন ভাই। এটা কোন দেশি? মেবি কোরিয়ান নাকি?
মেবি কোরিয়া। আমি
কান্ট্রি নেম তো দেওয়া নাই, বা চাইনিজ বা কোরিয়ান দুইটার একটা হবে আর কি।
টিথ ব্রাইটেনিং দাঁত। হ্যাঁ
আচ্ছা, যাই হোক, কালার কারেকশনও করবে, হ্যাঁ, দাঁতের কালার কারেকশন এর জন্য বেস্ট।
হ্যাঁ
হ্যাঁ, তো এটা দাঁতের অনেকে আছে পান খেয়ে কিন্তু দাঁতের অবস্থা বারোটা, অনেকে হলুদ হয়ে যায়, বিভিন্ন প্রবলেম হয়, এগুলো কিন্তু সলভ করবে, হোয়াইটেনিং করবে।
হ্যাঁ জি
প্রাইস কত এটার?
এটা সাতশো পঞ্চাশ টাকা।
এটা কি ক্রিম নাকি না কি পেস্ট নাকি?
না পেস্ট। জি ভাই, ব্রাশ দাঁত মাজবো।
মানে নর্মাল ব্রাশ দিয়ে পেস্ট পেস্ট করবে।
ওকে, তো ঠিক আছে, প্রাইস কত এটার?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে D X N এর প্রচুর কালেকশন দেখালাম। এছাড়াও কিন্তু D X N এর অনেক অনেক প্রোডাক্ট হয়ে থাকে, সবগুলো কিন্তু দেখানো পসিবল না, ইনভেস্টের প্রয়োজন আছে।
প্রোডাক্ট আছে, এখন এক ভিডিওতে পসিবল না।
এ কারণে আপনারা যদি কোনো কিছু অর্ডারটা করেন, অর্ডার কনফার্ম করেন, ওই প্রোডাক্টটা এনে দেওয়া যাবে, সমস্যা নেই। কসমেটিকের জগতেও কিন্তু D X N এর প্রোডাক্ট আছে। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই। আপনারা যদি এছাড়া আর কোনো প্রশ্ন থাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডেটা জেনে নেবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।